হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়া নিচ্ছে edge 50 pro Motorola। দেখি লুকটা দেখাও তো। edge 50 pro একদম জেনুইন সিল প্যাক করা ফোন। হ্যাঁ, কি কালার নিচ্ছে আরিফ? ল্যাভেন্ডার, অস্থির একটা কালার। Motorola প্রত্যেকটা ফোনই কিন্তু অস্থির colour, curve display phone. Edge 50 pro, তারপর হচ্ছে edge 50 ultra, এই দুইটা ভেরিয়েন্ট এখন মার্কেটে মোটামুটি ভালো, কাস্টমারদের একটা চাহিদার ফোন, কাস্টমারদের একটা পছন্দের ফোন হচ্ছে এই দুইটা ফোন। কার্ভ ডিসপ্লে ফোন দেখাও একটু লুকটা দেখাও দেখি। এই হচ্ছে ভাইয়ার ফোন, Moto, লেদার শেপ অবশ্য, অস্থির ফোন। ডুয়েল সিম আপনি ইউজ করতে পারবেন, টাইপ সি কেবল, অস্থির। আর ব্যাক কভার দিচ্ছে একটা অফিসিয়াল ব্যাক কভার রয়েছে কোম্পানির পক্ষ থেকে। অ্যাক্টিভ করে দাও, অ্যাক্টিভ করে দাও। তো অ্যাক্টিভ করতেছে ভাই। আর কোথা থেকে আসছেন বড় ভাই?
হাতিয়া দেখবে, নোয়াখালী হাতিয়া, নোয়াখালী হাতিয়া।
নোয়াখালী থেকে। ও বাবা, এত দূর থেকে এসে পড়ছে নোয়াখালীর মানুষ। তো ভাইরা নোয়াখালী থেকে চলে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। ফোনের শুরুতে এটা হচ্ছে আপনার 4500 এমএচের ব্যাটারি, 125 ওয়াটের অ্যাডাপ্টার। এই হচ্ছে ভাইয়ার 125 ওয়াটের একটা অ্যাডাপ্টার, সুপার একটা অ্যাডাপ্টার, অনেক ওয়েট অ্যাডাপ্টারের। তো এখানে অ্যাক্টিভ করতেছে। কোন ভাই নিতেছে বড় ভাই?
জি আমি
আপনি নিচ্ছেন না? নাম কি বড় ভাই? যাক ভাইয়ের অবশেষে স্বপ্ন পূরণ হয়ে গেল। সবাই একটা মোবাইল কেনার একটা ইচ্ছা থাকে, টাকা জমায় কিনে। হ্যাঁ,
ইউনিক হাতিয়া 01।
ও আচ্ছা আচ্ছা। আর এটার ক্যামেরা হচ্ছে 50 বাই 50। সবচেয়ে মূল বিষয় হচ্ছে এটা ক্যামেরার জন্য, ক্যামেরা কিন্তু অস্থির একটা camera. Snapdragon processor best, Snapdragon 7 Gen 3, 6.7 inch display.
12/256 41। 500 টাকা হয় না?
তো ঠিক আছে, যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ। ফোন ইস্যুতে সরাসরি চলে আসতে পারেন, অথবা কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। আর ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অ্যাক্টিভ হচ্ছে ফোনটা আইফোনের মতোই, আপনার অনলাইনে অ্যাক্টিভ করতে হয়।
আজকে 3 বছর কোনো গ্লাস কিচ্ছু নাই এভাবে 3 বছর।
অস্থির ফোন Motorola, প্রত্যেকটা ফোনই অস্থির। প্রথমে কোম্পানি Motorola ইন হয়েছে আপনার Motorola G24 পাওয়ার দিয়ে। ভাই হাতিয়া থেকে আসছে, সে নোয়াখালী 5000 টাকা ইনভেস্ট করে নাকি ভাই?
জি জি।
আবার চলে যাবেন আজকেই?
এটা হচ্ছে Motorola ফোন। Motorola ফোনের আপনার পিকচার কোয়ালিটি গুলো দেখাচ্ছি, অসাধারণ 50 বাই 50 পিকচার কোয়ালিটি। পিকচার উঠাতে যাবেন তখন কিন্তু আপনি পিকচার থেকেই আপনি সবকিছু সেটিং করতে পারবেন। আপনার হোয়াইট ব্রাইটনেস থেকে শুরু করে সকল ব্রাইটনেস আপনি কাজ করতে পারবেন। পিকচার কোয়ালিটিও কিন্তু অসাধারণ পিকচার কোয়ালিটি। Motorola প্রত্যেকটা ফোনেই কিন্তু অসাধারণ। আপনি ভিডিও থেকে পিকচার থেকে শুরু করে সবগুলো, জুমালটা আপনি কিন্তু চাইলে জুমালটাও ইউজ করতে পারবেন। অসাধারণ,
ইয়ে দিব, 300 টাকা দিব, 40,800 আর হলো 200 400।
অসাধারণ, অস্থির। Motorola Motorola ই, মানে ব্রাইটনেস বাড়িয়েও আপনি কিন্তু কাজ করতে পারবেন। ঠিক আছে।